আসসালাম আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এম ডি ভয়েস টিভি বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলবো যে বিড়ালকে কেন আদম আলাইসাল্লামের জন্মের পরপরই সৃষ্টি করা হয়েছিল এবং নবীজি ইসালিল্লাহ আলী আসাল্লাম কেন বিড়াল পালন করতে বলেছেন সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন হজরত মোহাম্মদ সাল্ল্লা বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন আপনি একটি বিষয়ে জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন মায়াজা নামে রাসুল সাল্লাহ সাল্লামের পছন্দের একটি বিড়াল ছিল কোন এক সময় রাসুল সাল্লাই্লাম নিজের সৈন্য বাহিনীর সঙ্গে কোন এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন হঠাৎ করে সাল্লাহ সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল আর এটি দেখে রাসুল্লা সাল্লি সাল্লাম সঙ্গে সঙ্গে তার সৈন্য বাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয় আর একজন সাহাবিকে সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চার জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন সেই সাহাবি সে বিড়ালের পরিচর্যা করতে থাকে কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকেও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবাহান আল্লাহ তারপর রাসুল সাল্লি সাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিলেন তখন সর্বপ্রথম তিনি যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সে রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সে বিড়ালকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান তারপর সে বিড়ালের নাম রাসুল মায়েজা রেখেছিলেন তারপর বাকিটা জীবন সেই বিড়ালটিকে তিনি তার সঙ্গে রেখে দেন একবার রাসুল সাল্লি সাল্লাম ফজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন তারপর যখন তিনি নামাজের মোসাল্লায় আসলেন তখন তিনি দেখতে পেলেন যে সেই বিড়ালটি তার নামাজের মোয়াল্লায় শুয়ে আছে তারপর রাসুল সাল্লি সাল্লাম একটি কেচির মাধ্যমে নামাজের চায় নামাজের সেই অংশটি কেটে আলাদা করে দিলেন যে অংশটির ওপরে বিড়ালটি শুয়েছিল আল্লাহ আকবর এটি করার মূল কারণ হচ্ছে যাতে আল্লাহ রাসুলের নামাজ পড়ার মাধ্যমে বিড়ালটি ক্ষতিগ্রস্ত না হয় হাদিসের কোথাও এই বিড়ালের কোনো উল্লেখ পাওয়া যায়নি কিন্তু বিভিন্ন সিরাতের কিতাবে এই বিড়ালটির কথা অনেক বেশি পাওয়া গেছে একটি হাদিসে রাসুল সাল্লু আলুসাল্লাম বিড়ালের ওপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করেছেন একদিন হজরত আবু হুরাই আনহু কোথাও যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন যে অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে পিচকে লেগে আছে তখন তিনি সে বিড়ালকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানার নিচে লুকিয়ে রাখলেন তারপর তিনি এ বিষয়টি রাসুল সাল্লু আলুসাল্লামকে জানালেন তারপর রাসুল সাল্লাহ বললেন একটি মহিলাকে শুধুমাত্র এই জন্য জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন প্রিয় দর্শক একটি গবেষণা থেকে জানা যায় যে বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো জন্তুর মধ্যে নেই বিড়ালের ব্যাপারে রসুল সাল্লাহ সাল্লাম আরও চোদ্দশো বছর আগে যা বলে গিয়েছিলেন আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে হজরত আদম আলামের পর আল্লারাব্বুল আলামিন সর্বপ্রথম দুইটি জন্তুকে সৃষ্টি করেছিলেন সেই দুইটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল আর এই বিড়ালের মধ্যে আল্লারাব্বুল আলামিন বিশেষ কিছু গুণাগুণ রেখে দিয়েছেন যে সকল গুণাগুণের ফলে মানুষ অনেক লাভবান হয় বিজ্ঞানসম্মতভাবে ঘরে বিড়াল পালা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিশ্বাসের মধ্যে আল্লাহ রাবুল আলমিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসায় লুকিয়ে রেখেছেন কেননা এদের লোমে স্যালমোনেলা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায় আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে কয়েকটি কিতাবে রাসুল সাল্লি সাল্লামের পোষা বিড়াল মায়জার কথাও এসেছে প্রিয় দর্শক হসরত ওমর রদিয়াল্লাহ আনহু থেকে একটি রেওয়াত এসেছে যে হজরত রসুল সাল্লাম বলেছেন একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আজাব দেওয়া হয়েছিল কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল এমনকি একটা পর্যায়ে সে বিড়ালটি মারা গিয়েছিল এবং সেই মহিলা এই জন্য জাহান নামে গিয়েছিল যখন মহিলাটি বিড়ালটিকে বন্দি করে রেখেছিল তখন সেই মহিলা বিড়ালকে খাবার দেয়নি এমনকি বিড়ালটিকে সে খাবার পানিও দেয়নি অর্থাৎ মহিলাটি সেই বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল আর শুধুমাত্র এ একটি কারণে সে জাহান নামে গিয়েছিল মেশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে যে একজন মহিলা আমাদ জান হজরত আয়সা রদ্লা তাল কিছু খাবার দিয়েছিলেন